অনিন্দিতা চক্রবর্তীর প্রবন্ধ খোঁজো নিজ অন্তঃপুরে থেকে নির্বাচিত অংশ, পত্রিকার 36তম বর্ষ, তৃতীয় সংখ্যা। মেরুদণ্ড পাশে উজ্জ্বল প্রকাশে রবি শশী দুই জনা, ইড়া বাম স্থানে পিঙ্গলা দক্ষিণে, মধ্যে নাড়ী সুষুম্না। সহস্রার পদ্ম মাঝে পূর্ণ শশধর, সুধা বৃষ্টি করে সদা জ্যোতির উপর। নিরাকার নির্গুণ হইয়ে গুণবান, সদানন্দ সদা মকরন্দ করে পান। ব্রহ্ম নিরূপণ কথা অদ্ভুত কাহিনী, হেনকালে সিংহনাদ করে সেই কালী। কামিনী রূপের ছটা তিমির বিনাশ, কমলাকান্তেরও মনে পরম উদ্ভাস। এই অনুপম সৃষ্টি সাধক কবি কমলাকান্ত ভট্টাচার্যের। তাঁর সাধক রঞ্জন কাব্যে সুললিত ভাষায় তন্ত্র সাধনার গূঢ় তত্ত্ব এইভাবেই তিনি ব্যক্ত করেছেন হয়তোবা উত্তর সাধকের জন্য। সাধারণ মানুষ এর রংরস কতটা উপলব্ধি করতে পারবেন তা নিয়ে বিতর্ক আলোচনার অবকাশ থাকলেও তাঁর কাব্যগীতির মাধুর্য যে সকলকেই প্রীত করবে এই সিদ্ধান্ত প্রশ্নাতীত। তাঁর পদগুলিতে একদিকে যেমন কবিত্ব আর সুরমূর্ছনার মেলবন্ধন ঘটেছে, তেমনই মিশেছে অন্তরের উপলব্ধির ব্যঞ্জনা। ছন্দ যেন এখানে নির্ঝরের মতো, কোথাও এতটুকু বাধা না পেয়ে তার নিজস্ব গতিতে বয়ে চলেছে। সুরে আছে বৈচিত্র্য, কখনো বিশুদ্ধ রাগ রাগিনী, কখনো বা একমেটে রামপ্রসাদী সুর। সেই সঙ্গে সাধক জীবনের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন ভাব মূর্ত হয়েছে তাঁর গীতি কবিতায়। যে যার দৃষ্টিকোণ দিয়ে দেখবেন কমলাকান্তকে, তিনি একপেশে নন, বিষয় বৈচিত্র্যেও তাঁর অনায়াস পরিভ্রমণ। কমলাকান্তের শ্যামা সঙ্গীত বিশেষ আদরণীয় হলেও শিব, ব্রজলীলা, গৌরাঙ্গ বিষয়ক পদেও তিনি সাবলীল। কমলাকান্তের আর এক অনবদ্য সৃষ্টি হল আগমনী ও বিজয়ার গান, যেখানে ঘরের মেয়ে উমা আর মহামায়া কখন যেন মিলেমিশে একাকার হয়ে গেছেন। সাধকের সাধনালব্ধ ধন তার নিজস্ব, কিন্তু তার নির্যাস যখন তিনি লেখনীর মধ্য দিয়ে প্রকাশ করেন তখন সেই অমূল্য ধন সকলের। কবিরে পাবে না তুমি জীবন চরিতে, তবুও কবি কমলাকান্তের জীবনীতে একবার চোখ বুলিয়ে নেওয়া যাক, তাহলে হয়তো তার আন্তঃপ্রকৃতির সঙ্গে স্বল্প হলেও পরিচিত হওয়া যাবে।
আজ থেকে 250 বছর আগে 1772 খ্রিস্টাব্দে বর্ধমান জেলার অম্বিকা কালনায় কমলাকান্ত ভট্টাচার্যের জন্ম। শৈশবেই পিতৃবিয়োগ হওয়ায় মা তাঁর কনিষ্ঠ শিশুপুত্রকে নিয়ে চান্নায় পিত্রালয়ে চলে যান। কমলাকান্ত কালনায় পিতার ধনী যজমানদের তত্ত্বাবধানে থেকে গিয়েছিলেন পড়াশোনার জন্য। পড়াশোনায় বিশেষ মন ছিল না, বেশিরভাগ সময়েই একাকী গান গেয়ে ঘুরে বেড়াতেন। উপনয়নের পর তাঁর প্রচ্ছন্ন সংস্কার সুস্পষ্ট হয়ে উঠল। বিলাসিতা ত্যাগ করে গেরুয়া বসন পরে রামপ্রসাদের গান গাইতে গাইতে বিভোর হয়ে পথ চলতেন তিনি। একদিন এই আত্মমগ্ন অবস্থাতেই এক তন্ত্রসাধক যোগী আবির্ভূত হয়ে কমলাকান্তকে মাতৃনামে দীক্ষা দেন। এরপর তিনি মাতুলালয়ে যান এবং মায়ের অনুরোধে বিবাহ করেন। কিন্তু তার জীবনযাপনে কোনো পরিবর্তন হয় না। সর্বদা তাঁর অন্তরে শ্যামা মায়ের রূপটি জ্বলজ্বল করে। কথিত, এই চান্না গ্রামের বিশালাক্ষী মন্দিরে সাধনা করেই সিদ্ধিলাভ করেছিলেন কমলাকান্ত। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।